আচ্ছা, আপনাদের মধ্যে এমন নির্লজ্জ আত্মীয় স্বজন কার কার আছে? হাত তুলুন তো। এই কারণেই বললাম নির্লজ্জ, কারণ এমনও কিছু আত্মীয় আছে যারা শুধু খেয়েই যেতে চায়, কাউকে ভুলেও খাওয়ানোর কথা মুখেও আনে না। আসসালামু আলাইকুম, Achiar Ranna is blog চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে সকাল থেকে বিকেল পর্যন্ত কি কি করেছি ওইটাই দেখানোর চেষ্টা করলাম অল্প অল্প করে। তো শুরুতেই এখানে আমি রান্নার জন্য সব কিছু কাটাকাটি করে নিচ্ছিলাম। তো আমি আজকে কি কি রান্না করব ওইটাই পুরো ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। আশা করি আজকের এই ছোট্ট ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখবেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে কমেন্ট করতে ভুলবেন না। তো সব কিছু কাটাকাটি করে এক সাইডে রেখে এখানে আমি ভাতটুকু রান্না করব। যতটুকু ভাত রান্না করব তার পরিমাপে চাল নিয়ে আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার চালটাকে ধোয়ার পর আমি বসা ভাত করব, তাই পানিটা মাপ মতো দিয়ে আমি চুলায় রান্না বসিয়ে দিব। দুই চুলায় রান্না করতে গেলে সব কিছু গুছিয়ে না নিলে খুবই ঝামেলা হয়ে যায়। আবার এক চুলায় রান্না করলে ভাতটা বসিয়ে দিয়ে অন্যান্য কাজগুলো করে নেওয়া যায়। এই তো আমার চাল ধোয়া শেষ। এবার আমি চুলায় বসিয়ে দিয়ে এবার বাকি যে কাটাকুটিগুলো করেছিলাম, এখানে আমি মুরগিটাকে খুব ভালো করে ধুয়ে ঝরা দিয়ে রাখবো। তারপর আমি আজকে লাউ আর আলু দিয়ে মুরগিটা রান্না করব। তো লাউ আর আলুটাও খুব ভালোভাবে ধুয়ে নিব। তারপর লাউয়ের যে খোসাটা ওটা কিন্তু ফেলে দিব না, ওটাও আমি রেসিপি আকারে আপনাদের সাথে শেয়ার করব। খুবই মজাদার একটা রান্না আমি আজকে করেছিলাম। তা আমার হাজব্যান্ড খেয়ে মানে অসম্ভব প্রশংসা করেছে, যেটা আমি কল্পনা করিনি। আর বলেছে আর কখনো লাউ আনলে খোসা ফেলে দিবে না, ঠিক এইভাবেই আমাকে করে দিবে। তো সব কিছু ধোয়া শেষ। এবার এক সাইডে রেখে এখানে আমি মুরগির তরকারিটা রান্না বসিয়ে দিলাম। এখানে পেঁয়াজ কুচি দিয়ে তারপর এক এক করে মশলাগুলো দিয়ে দিব। লবণ, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, তারপর গরম মশলা, আদা রসুন সব কিছু একসাথে দিয়ে খুব ভালোভাবে ওপরে তেল ওঠা পর্যন্ত কষিয়ে, যেহেতু দেশি মুরগি একটু সময় লাগবে, তাই মুরগিটাকেও দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে তারপর লাউ আর আলুগুলো দিয়ে 5-6 মিনিটের মতো কষিয়ে তারপর ঝোলের পানি দিলেই বাস লাউ দিয়ে মুরগির তরকারি রেডি। আর দেশি মুরগি লাউ দিয়ে রান্না করলে মানে খুবই ভালো লাগে। দেশি মুরগি তো এমনিতেই খুব ঘ্রাণ আসে, আর চামড়া সহ হলে তো অসম্ভব ভালো লাগে। তা আমি আজকে ওপরে চামড়াটা আলাদা করিনি আর ফেলেও দেইনি, খুব ভালো করে গরম পানি দিয়ে পরিষ্কার করে তারপর কাটাকাটিটা করে নিয়েছিলাম। তো এবার খুব ভালো করে মাংসটাকে কষিয়ে নিচ্ছে। আর ওইদিকে আমার ভাতটাও কিন্তু প্রায় হয়ে গেছে। এইবার আমি ভাতটাকে খুব ভালোভাবে নেড়ে একদম দমে রাখবো 10 মিনিটের মতো। এদিকে মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর উপরে লাল লাল তেলটাও কিন্তু উঠে গেছে। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখানে লাউ আর আলুটা দিয়ে দিব। তারপর আবারও 5 মিনিটের মতো কষিয়ে নিব। আর লাউ থেকে কিন্তু অনেক পানি উঠে, তা আমি ওই পানিটা দিয়েই লাউ আলু মাংস খুব ভালোভাবে সিদ্ধ করার চেষ্টা করব, সাথে কষেও যাবে। এই তো আমার লাউ আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং ঝোলটাও কিন্তু কষে কমে এসেছে। এতক্ষণ পর্যন্ত আমি ঢাকনা দিয়ে রান্না করেছি, এবার আর ঢাকনা দিয়ে রান্না করব না, এমনিতেই রান্না করে নিব। আর ওই পাশে আমার ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে এবার আমি লাউয়ের খোসাগুলো সিদ্ধ করে নিব। এখানে আমি লাউয়ের খোসার যে রেসিপিটা, এটা ফুলভাবে বলবো না, আমি আলাদা করে রেসিপি আকারে আপনাদের সাথে শেয়ার করে দিব। আশা করি আপনারা দেখে নেবেন আর আপনাদের কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। ওদিকে লাউয়ের খোসাটা সিদ্ধ হয়ে গেছে, তা আমি এবার চুলাটা অফ করে দিব। আর এদিকে মাংসটাও খুব ভালোভাবে কষে যাওয়ার পর আমি ঝোলের পানি দিয়ে হাই হিটে রান্না করে নিচ্ছি। তো আমি এতটুকু ঝোল রাখবো, যেহেতু পরে ঠান্ডা হতে হতে আলুতে ঝোলটা অনেকখানি টেনে নিবে। তো এবার আমি চুলাটাকে অফ করে দিয়ে তরকারিটাকে ঢেকে রাখবো। জাস্ট লুকটা দেখেন, আলহামদুলিল্লাহ।
তো খোসাটা সিদ্ধ হয়ে যাওয়ার পর আমার রান্না করাও কিন্তু শেষ। আমি সার্ভ করে দেখাচ্ছি এইটার লুকটাও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এতটাই ভালো হয়েছে। আসলে এই রেসিপিটা আপনারা শেয়ার যদি ট্রাই না করেন তাহলে বুঝতেই পারবেন না যে আসলে আমি মুখে কি এমনিতেই বলেছি না কাজের কথাই বলেছিলাম। আমার কথাটাকে মিলিয়ে দেখার জন্য হলেও আশা করি এই লাউয়ের খোসার রেসিপিটা আপনারা ট্রাই করবেন। তারপর তো রান্না বাড়া শেষ করে টুকটাক যে কাজকর্মগুলো ছিল ওগুলোও শেষ করে এবার আমি হাজব্যান্ডকে খেতে দিয়ে দিচ্ছি। আর সবার আগে লাউয়ের খোসার যে রেসিপিটা করেছি ওইটা দিয়েই দিলাম। তো ওনাকে বলিনি যে আমি কি করেছি, আগে বললাম যে খেয়ে দেখো বলো কেমন হয়েছে। উনি তো এক কথায় একবার মুখে দিয়েই আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে যে কি দিয়ে কি করেছ। তারপর সব কিছু খুলে বললাম। এবার বলল যে লাউয়ের খোসা কখনোই ফেলে দিবা না, এইভাবে করেই আমাকে করে দিবা, আমি খেয়ে ফেলবো। তারপর তো হাজব্যান্ডের খাওয়া দাওয়া চলছে, এদিকে আমি আমার বাচ্চাদের জন্য দুপুরের যে টিফিনটা ওটা রেডি করে নিচ্ছি। তারপর আবার ছোট মেয়েটাকেও খাইয়ে নিতে হবে। লাউ দিয়ে দেশি মুরগিটা রান্না করেছি, এটাও আলহামদুলিল্লাহ এটারও প্রশংসা পেয়েছি। তো ওইদিকে হাজব্যান্ড খাচ্ছিল, আমি খালি মুখে বসে আছি, আর আমার ছোট মেয়েটাকেও চারটে ভাত খাইয়ে দিচ্ছিলাম। তারপর আমি একটা কলিজার টুকরা খেয়ে নিচ্ছিলাম। তারপর আমার মেয়েদের খাবার রেডি করে দিয়ে দিয়েছি। আপনারা ভাববেন না যে একসাথে কেন দিয়েছি, কারণ ওরা এখন নিলেই সাথে সাথে খেয়ে ফেলবে, আর ওরা আলাদা বাটিতে দিলে ওরা পছন্দ না যে আবার নিয়ে তারপর খাবে, অনেক ঝামেলা মনে করে। এখনও অনেকটা বড় হয়ে যায়নি, ছোটই আছে, তাই এভাবে দিয়েছি। শুধু আমার হাজব্যান্ড মাদ্রাসায় যেতে যতক্ষণ লাগবে তারপরে ওরা হাত মুখ ধুয়ে খেতে বসে পড়বে। তারপর তো খাওয়া দাওয়া শেষ করে বিকেলে অনেকটা সময় পার হয়ে গেছে। তো বিকেল দিকে ওই যে গতকালকে যে লেবুগুলো পেরেছিলাম, অনেকগুলো লেবু নষ্ট হয়ে যাচ্ছিল, তাই আমি এভাবে কেটে রস করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করছি। আশা করি আপনাদের কাছে আজকের এই ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।